এখনও পেরোনো হয়নি মাধ্যমিকের গণ্ডি, ISRO যাচ্ছে নবম শ্রেণীর অর্পিতা। বাংলাকে গর্বিত করল দক্ষিণ দিনাজপুরের মেয়ে, ধন্য ধন্য করছে সবাই। তবে তার আগেই ISRO তে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ডাক পেয়ে তাক লাগিয়ে দিলেন অর্পিতা সাহা। দক্ষিণ দিনাজপুরের জেলার পতিরামে এই নবম শ্রেণী ছাত্রীটি সর্বভারতীয় স্তরের একটি পরীক্ষার মাধ্যমে সুযোগ পেয়েছেন বলেই জানা গিয়েছে। ISRO র তরফে আয়োজিত চোদ্দ দিনের ইয়ং সায়েন্টিস্ট প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য তাকে আহ্বান জানানো হয়েছে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে পঠন পাঠন ও নানা গবেষণামূলক প্রশিক্ষণের সুযোগ মিলবে টানা পঁচিশ দিন। নম্বরের ভিত্তিতে ISRO র যুবিকা পরীক্ষায় গোটা দেশের মধ্যে থেকে যে তিনশো পঞ্চাশ জনকে সুযোগ দেওয়া হয়েছে, অর্পিতা তাদের মধ্যেই একজন। আজই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার উদ্দেশ্যে রওনা হচ্ছেন অর্পিতা ও তার বাবা। আরও জানা গিয়েছে, অর্পিতা সাহা পতিরাম বিবেকানন্দ গার্লস হাই স্কুলে পড়াশোনা করে। অর্পিতার বাবা দীপঙ্কর সাহা পেশায় একজন ব্যবসায়ী, মা বর্ণা সাহা গৃহবধূ। এবছর পয়লা মার্চ মাসে অনলাইনে ISRO র যুবিকা নামে যে পরীক্ষা অর্পিতা দিয়েছিলেন, সম্প্রতি সেই পরীক্ষার রেজাল্ট বের হয়। কিন্তু ওই পরীক্ষায় সফল হয়ে সে যে ISRO থেকে ডাক পাবে তা ভাবেনি কখনো। এ বিষয়ে ছাত্রী অর্পিতা সাহা জানালো, ছোটোবেলা থেকে মহাকাশ ও মহাকাশযান নিয়ে মনে আগ্রহ ছিল। সম্প্রতি চন্দ্রযান থ্রি উৎক্ষেপণের যাবতীয় বিষয় খুঁটিনাটি পর্যবেক্ষণ করেছে। কিভাবে তা পাঠানো হয়েছে তা দেখার সুযোগ হয়েছে। আগামীতেও সুযোগ পেলে এই বিষয় নিয়ে পড়াশোনা করার ইচ্ছা অর্পিতা। তো নতুন খবরের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। Thank.